গৌসুল আজম জিলানি দরুদ শরীফ কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি ওয়াল কারাম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এবং চিশতিয়া সাহাবীদের দরুদ শরীফ কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। চিশতিয়া নিজামিয়ার ওজিফা কি কইলাম দে? দরুদ শরীফ কইলাম দে কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মাওলানা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি যাররাতিন মিআতা আলফা আলফি মাররা। কি কইলাম দে? লাখো সালাম ন, করোড় সালাম। ইবা যারা ইয়াদ রাইত ন ফারো, জিয়াউর রহমান তো আল্লাহর ব্যবস্থা গরের ইয়াদ রাইবার লাই, প্রত্যেকে শুনিবার লাই, দেখিবার লাই। মাহফিলত শুধু তারা ন, মাহফিল যারা উপস্থিত সারা ওয়ার্ল্ডত, মক্কায় মুআজ্জামাত, মদিনায় মুনাওয়ারাত, আমেরিকাত, রাশিয়াত, আবুধাবিত, দুবাইত, কাতারত, প্রত্যেক জাগাত বেক্কুনে যেন দেখিত ফারো, শুনিত ফারো, শিখিত ফারো, এই ব্যবস্থা গরের হনে? জিয়াউর রহমানে। জিয়াউর রহমানরে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। জিয়াউর রহমানর সমস্ত সমস্যার আল্লাহ সমাধান করে। আরো বেশি বেশি খেদমত গরিবার তৌফিক দাও।